বন্ধুরা, শীতকাল মানে তো পিঠে খাওয়ার দিন। তো বাজারে তো অনেক রকম চালের গুঁড়ো কিনতে পাওয়া যায়। বাজারের চালের গুঁড়ো দিয়ে পিঠে অত ভালো হয় না, তাই আমি আজকে সিদ্ধান্ত করেছি আমি নিজে ঘরে চাল গুঁড়ো করে পিঠে করব মিক্সারে। তো তোমরা দেখো কি করে আমি মিক্সারে চালটা গুঁড়ো করি। এখানে আমি দেড় কিলো মতো চা আতপ চাল নিয়ে নিয়েছি। এখন চালগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব।
চালটাকে এভাবে ভালো করে চটকে ধুয়ে নেব। এবার আমি চালটাকে ভিজিয়ে রেখে দেবো জল দিয়ে। জলটা একটু বেশি দেবো। এভাবে রেখে দেবো দু থেকে তিন ঘন্টা। বন্ধুরা, তিন ঘন্টা পরে আমি চালটাকে জল ঝরিয়ে এইভাবে কাপড়ে মেলে রাখবো এক ঘন্টার মতো, তাহলে চালটা ঝরঝরে হবে। বাকি জলটা কাপড়ে টেনে নেবে, যেই জলটা চালের গায়ে বেঁধে আছে জলটা কাপড় টেনে নেবে আর চালটা ঝুরঝুরে হয়ে যাবে।
দেখো বন্ধুরা, এক ঘন্টা পরে।
বন্ধুরা, চালটাকে এভাবে ঝরঝরে করে নিলাম জলটাকে শুকিয়ে। দেখো একদম পারফেক্ট আমার চালের গুঁড়ো করার জন্য চালটা রেডি হয়ে গেছে। তাহলে চলো এখন আমি চালটা গুঁড়ো করব। দেখো চাল গুঁড়ো করার জন্য নিয়ে নিয়েছি ছোট মিক্সার জার, আর দেখো নিয়ে নিয়েছি চালনি। এখানে চেলে নেবো চালটা গুঁড়ো করে আমি একবারে। প্রথমে অল্প করে চাল দেবো, অল্প অল্প করে চাল দেবো, বেশি করে দেবো না। বাস এইটুকুই। দেখো দেখো এইটুকু চাল নিয়ে নিলাম, ঠিক আছে, অল্প করেই নিলাম। মুখটা ভালো করে আটকে দেবো। দেখো বন্ধুরা, নিয়ে নিলাম চালটা, দেখো গুঁড়ো হয়ে গেছে। নিয়ে নেবো চালনিতে, এখন চেলে নিলেই হবে। এবার চেলে নেব চালনি দিয়ে। হবে গুঁড়ো হয়েছে, মনে হচ্ছে একদম শিলে বাটা। দেখো দেখো চালার পরে এইটুকু আমার রয়ে গেছে এক্সট্রা, এটুকু আর পড়বে না, যা পড়ার সব পড়ে গেছে। দেখো এখানে খুব সুন্দর হয়েছে গুঁড়োটা, দেখো একদম তোমরা দেখে নাও। যে বাকি গুঁড়োটা সেটাকে আমি আবার মিক্সার জামে দিয়ে দেবো, দিয়ে ওর সাথে আরও কিছু চাল দিয়ে দেবো অল্প করে। এভাবে চালাতে হবে। অনেকেই বলে যে মিক্সারে চাল গুঁড়ো করা যায় না, অনেকেই জানে না সঠিক নিয়মটা কি করে করতে হয়। তো আমি আজকে যেভাবে করেছি তোমরা এইভাবে ফলো করো, আর এইভাবে তোমরা করে দেখবে সুন্দরভাবে হবে। দেখো আমার এটুকু হয়ে গেছে, আমি এটুকু আবারও আগের মতো করে আবার এর মধ্যে দিয়ে দেবো। আর এখান থেকে দিয়ে দেবো আর কটা চাল, অল্প অল্প করে চাল নিতে হবে, বেশি করে চাল নেওয়া যাবে না, মধ্যে তো ওটা ঘুরবে না, জায়গা রাখতে হবে প্রচুর। দেখো আবারও করে নিলাম, বেশি সময়ও লাগছে না, তাড়াতাড়ি ঝটপট হয়ে যাচ্ছে। খুব সুন্দরভাবে দেখো একদম ফিনিশিং হয়ে বেরোচ্ছে।
তো সেই আবার একটু রয়ে গেল, এটাকে আমি সেম আগের মতো করে নেব। এইভাবেই করে নিতে হবে। চালের গুঁড়োর থেকে কি সুন্দর সেন্ট বেরোচ্ছে, একদম মনে হচ্ছে যে ঢেকিতে চাল করছি, ঢেকির মতো সেন্ট আসছে চালের গুঁড়োর থেকে, খুব সুন্দর হচ্ছে। তারপর দু মুঠ চাল নিয়ে নিলাম, অল্প করে করছি। শীতকালে তো পিঠে খেতে সবাই ভালোবাসে, কিন্তু এই গুঁড়ো করাটা খুবই ঝামেলা, চালের গুঁড়ো করা। তো এইভাবে করলে অনেক সহজ আর অনেক তাড়াতাড়িতে হয়ে যাবে। তোকে আমি আবার কটা নিয়ে নিলাম, আর যতটা আছে আর একবার দিলে আমার হয়ে যাবে এটুকু।
দেখো বন্ধুরা, এইবারই আমার লাস্ট। দেখো বন্ধুরা, দেড় কিলো চাল আমি দশ মিনিটও লাগেনি আমার হয়ে গেছে ঝটাপট। দেখো গুঁড়ো করে নিয়েছি, কত সুন্দর গুঁড়ো হয়েছে। তোমরা এভাবে আমার মতো এরকম করে গুঁড়ো করবে, দেখবে কোনো অসুবিধা হবে না। আর দেখো অনেকেই জানে না মিক্সারে কি করে চাল গুঁড়ো করতে হয়, অনেকেই চাল গুঁড়ো করতে গিয়ে অনেক কিছু প্রবলেমে পড়ে। তো দেখো এইভাবে করলে তোমাদের এত প্রবলেম পড়তে হবে না। যেভাবে আমি করলাম, আমার টিপসগুলো ফলো করবে। সহজেই দেখো অনেক সহজেই এভাবে চাল গুঁড়ো করা যায়। দেখো কত সুন্দর হয়েছে, কেউ বলবে মিক্সারে করেছি। দেখো কতটা দেড় কিলো চাল হয়ে গেল খুবই তাড়াতাড়ি। তোমরা আমার এই ভিডিওটির জন্য প্লিজ লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও আর কমেন্ট করে।